রাধে রাধে আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তো হলো অপরা একাদশী, তো সবাইকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখানে পাশের বাড়ি থেকে ফুল নিয়ে এসেছি, তারপরে এনে আমি গোপুসোনাকে স্নানে বসিয়ে দিলাম। এই যে গোপুসোনা আমি প্রথমে পায়ে একটু জল দিয়ে দিয়েছি, তারপর গোপুসোনার মাথায় জল দিয়ে দিয়েছি। তার গোপুসোনাকে না আরেকদিন একটু সময় করে নিয়ে তারপর অঙ্গরাগ করাতে হবে, ওর মেকআপগুলি না উঠে যাচ্ছে, রঙগুলি। তো আমি এমনিতে সময় পাচ্ছিলাম না, আর রৌদ্র নেই, তার জন্য আমি করাতে পারছি না। তো আমরা সবাই জানি সব ব্রতের থেকে বড় ব্রত হলো একাদশী ব্রত, আর একাদশী ব্রত ভগবানের অত্যন্ত প্রিয় জিনিস। তো তার জন্য সবাই চেষ্টা করবেন একাদশী 8 থেকে 80 বছরে সবাই একাদশী ব্রত পালন করা যায়। তো আমি তো করি, আর যারা যারা করছেন তারা কমেন্টে জানাতে পারেন। তো এখানে আমার মোটামুটি গোপুসোনাকে রেডি করে তারপরে আমি ফুল টুল দিয়ে আসনটা রেডি করে দিয়েছি। তারপর কিছুক্ষণ পরেই না ভাই আমার, এই যে আমি বলি না আমার ভিডিওতে যে আমার এখানে একটা ভাই আছে, তো ওই ভাই কী করে অনেকগুলা ফুল নিয়ে আসে। এই দেখুন এত বড়, এখানে মানে প্যাকেটের মধ্যে দেখে অনেকটা কম লাগছে, কিন্তু খোলার পরে ফুলের পাহাড় হয়ে গেছে। তারপরে আমি আবার কী করব, আমি পাশের ঘরে সখীদেরও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলগুলো যখন একটা পাত্রের মধ্যে নিয়েছি, তারপরে ফুলের পাহাড়, আমি বলছিলাম যে এখানে কত বড় ফুলের পাহাড় হয়ে গেছে। এত ফুল তো আমার আসনে আর লাগে না, যেহেতু আমার আসন নেই, তো আমি এমনি ছোট্ট করে এমনি ভগবানকে রাখি। তো ইচ্ছা আছে একটা আসন কিনবো। তো আমাদের ট্রান্সফার হওয়ার কথা ছিল, তার জন্য তার এখন আর লাগেনি, আমার গোপু কৃপা করেছে। তার এখানে ভগবানকে আমি বেশি কিছু দিইনি, একটু কাজু, একটু বাদাম আর অ্যাপেল দিয়েছিলাম, আরও লিচু কয়েকটা ছিল, এগুলো দিয়েছি। তাই এখানে আমি ভগবানকে একটু দেখাচ্ছিলাম, আমাদের গুরুদেব, এ আমার গোপুসোনা মিষ্টি বাচ্চা। আমার মনে হয় এটা সবাই এই গোপুসোনাকে ভালোবাসে না এমন কেউ নেই, সবাই গোপুসোনাকে ভালোবাসে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই একবার হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দেবে। এখানে আমার ব্লগটা শেষ করলাম। রাধে রাধে।